শীতকাল বলুন, গরমকাল বলুন আর বর্ষাকালই বলুন, যে কোনো সময় আমার টক ঝাল মিষ্টি আচার তো ভীষণ প্রিয়। তাই আজকে বানিয়ে নিলাম কাঁচা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হলে আস্ত তেঁতুলগুলোকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে নেব। এইভাবে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিলেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার এখানে তেঁতুলগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব। এইদিকে তেঁতুলগুলো একটু ঠান্ডা হতে থাক, অন্যদিকে চলুন একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি 1 চামচ ধনে নিয়েছি। ধনেটা আধা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে আর 1 চামচ দেবো মৌরি। এখন সব কিছু ভালো করে ভেজে নেব। যখন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন অন্য পাত্রে তুলে নেব। এবার মশলাটা একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এইদিকে তেঁতুলগুলোও ঠান্ডা হয়ে গেছে। তেঁতুলের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব আর খোসার গায়ে যেটুকু তেঁতুল থাকবে একটা চামচ দিয়ে তুলে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। এখানে তেলটা সর্ষের তেলই ব্যবহার করতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর তেঁতুলগুলোকে দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করব। তেঁতুলের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিয়ে আচারটা তৈরি করলে খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। দেখুন, আমার এখানে গুড়টা কিন্তু সম্পূর্ণ গলে গেছে, সেটা কালার দেখলেই আশা করি বুঝতে পারছেন। তেঁতুলটা যেহেতু ভীষণ টক ছিল, তাই আমার এখানে 200 গ্রাম মতো গুড় লেগেছে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে ব্যবহার করবেন। এখন নেড়ে যেতে হবে যতক্ষণ না একটা আঠালো ভাব না আসে।
তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, নয়তো হাই ফ্লেমে নাড়তে গেলে গুড়টা কিন্তু পুড়ে গিয়ে কালো হয়ে যেতে পারে, তখন আচারের কালারটা কিন্তু ভালো আসবে না। যখন দেখবেন আঠালো ভাব চলে এসছে, তখন উপর থেকে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই 2 মিনিট মতো আবারও ফুটিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি আর এখানে বেশিক্ষণ ফোটাবো না, কারণ ঠান্ডা হলে কিন্তু এই আচারটা ঘন হয়ে যাবে। আপনাদের ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম। এরকম অবস্থাতেই আমি কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি কাঁচা তেতুল এর আচার। এই আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত একটা কাচের শিশিরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।